ভিডিওটা কোনো সিনেমা না, এটা একটা ডকুমেন্টারি, যেটা বানানো শেষে সে পরিচালকই নিখোঁজ। তার নাম কোবায়াশি। কোবায়াশি এক মহিলা জানায় তার পাশে থাকা পরিবারটি অদ্ভুত আচরণ করে, রাতভর কাঁদে, আর ছেলেটা আচরণ করে পশুর মতো। কোবায়াশি সেখানে গিয়ে দেখে ছেলেটার চোখ ভয়ানক ফাঁকা। সে হঠাৎ করে চিৎকার করে ওঠে। এর কয়েকদিন পরই সেই বাড়ি আগুনে পুড়ে যায়। তদন্তে জানা যায় ঘরে আগুন লাগেনি, বরং যেন বাহিরের কেউ আগুন ধরিয়েছে। কেনা টিভি শোতে এসে বলে সে এমন শব্দ শুনতে পায় যা কেউ শোনে না। তার আঁকা ছবি দেখে বোঝা যায় সে ক্যাগুটাবার চিহ্ন আঁকছে। কোবায়াশি তাকে ফলো করতে থাকে, কিন্তু কেনা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। তার মা বলে সে দরজা খুলে বাইরে যায়, তারপর আর ফেরে না। আর সেই দিন থেকে তার মা অদ্ভুত আচরণ করতে থাকে। এক পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে বিশ্বাস ক্যাকুটোবা ছিল এক ভয়ঙ্কর আত্মা, যাকে এক সময় রিচুয়াল করে বন্দি রাখা হতো। প্রতি বছর সেই রিচুয়াল করা হতো যাতে আত্মা মুক্ত না হয়। কিন্তু পঞ্চাশ বছর আগে তা বন্ধ হয়ে যায়। কোবায়াশি তখন বুঝতে পারে কেনা আগুনে মারা যাওয়ার বাচ্চা সবার সাথেই ক্যাকুটাবার যোগ আছে। হরি নামের এক মিডিয়ামের সাথে দেখা হয়, যার মাথায় সবসময় টিন ফয়েল। সে বলে তার মাথায় ক্যাকুটা কথা বলে। সে ক্যানাকে খুঁজে সাহায্য করতে চায়, কিন্তু সে নিজেও মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় এবং চিৎকার করতে থাকে, ওরা আসছে, কাকুটাবা, কাকুটাবা। সে একটি জায়গায় কোবায়াশিকে নিয়ে যায়। সেখানে সে বলে ক্যানাকে এখানে আনা হয়েছে। ক্যানার মায়ের আচরণও বদলে যায়। সে দেয়ালের দিকে তাকিয়ে ফিস ফিস করে কিছু বলে। ক্যানা যে আঁকছিল তা রিচুয়ালের প্যাটার্ন। একদিন কোবায়াশি দেখতে পায় কেনা রক্তে ভেজা ঘরের কোণে দাঁড়িয়ে আছে। সে এগিয়ে যেতে গেলে আলো বন্ধ হয়ে যায়, আর তারপর কেনা ফেরে না। কোবায়াশি দেখা অনেক সাক্ষী যারা কেনাকে দেখেছে। একে একে মারা যেতে থাকে, কারো মাথা ফেটে যায়, কেউ আত্মহত্যা করে। সবাই মারা যাওয়ার আগে বলে, আমার মাথায় কেউ ঢুকে যাচ্ছে। এটা শুধু অভিশাপ না, এটা এক ভয়ঙ্কর ট্রান্সফার অফ ক্রম। কোবায়াশি সেই ঘরের খোঁজ পায় যেখানে কাকুটাবাকে রাখত। ঘরের দেয়ালে পুরনো সিম্বল। ভিএইচএস ক্যামেরা চালিয়ে দেখা যায় রাতের বেলায় এক বাচ্চা কাঁদছে। এক রাতের ফুটেজ দেখা যায় কেন হঠাৎ এসে দরজা পাশে দাঁড়িয়ে, অথচ সে তো নিখোঁজ। ঘরের এক কোণে কেউ বসে মুখ ঢাকা এবং হঠাৎ করেই চিৎকার।
কোবায়াশি বুঝতে পারে এটা থামাতে হলে তাকে নিজেই ক্যাগুরাবার উৎসে যেতে হবে। সে তার স্ত্রী ও ছেলেকে নিয়ে যায় সেই ঘরে। ক্যামেরা চালু রেখে সে বলে, যদি আমি ফিরে না আসি, এই টেপ দেখে সত্যিটা বোঝো। ভিতর থেকে চিৎকার আসে, ছেলেটা কাঁদছে, স্ত্রী গলা ছেড়ে চিৎকার করছে। ক্যামেরা সেই দৃশ্য। কোবায়াশি হঠাৎ মুখের দিকে তাকিয়ে বলে, ক্যাগুরাবা এখন আমাদের মধ্যেই আছে। রিপোর্ট বলে কোবায়াশি নিখোঁজ, কেনাও হরি মারা গেছে। কেউ বিশ্বাস করতে পারে না এটা সিনেমা না সত্যি। কিন্তু অনেক দর্শক যারা এই ভিডিও দেখেছে তারাও দাবি করেছে তারা অদ্ভুত আওয়াজ শুনেছে, ঘুমের মধ্যে কেউ ডাকছে, যেন কেন আবার ফিরে এসেছে এবং অভিশাপ এখনো ছড়াচ্ছে। তুমি এই পর্যন্ত দেখে ফেলেছো মানে ক্যাগুরাবা তোমার দিকেই তাকিয়ে আছে। ভয় পেও না। ভয়টা তখনই লাগে যখন তুমি বিশ্বাস করো, কিন্তু যদি তোমার আশেপাশে কান্নার আওয়াজ শোনো তবে সাবধান হয়ে যাও, কারণ এটা শেষ না, এটা শুরু। মুভি টুইস্ট বাংলাতে সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী গল্পগুলো আরও ভয়ানক, আরও বাস্তব হতে যাচ্ছে। দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।